গুড ইভিনিং, আমার নাম ডক্টর অনিকেত চ্যাটার্জি, আমি একজন কনসালট্যান্ট সাইকিয়াট্রিস্ট এবং মন Amour page থেকে এটা আমার তৃতীয় ভিডিও। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, আজকে বেসিক্যালি দুটো রোগ নিয়ে আলোচনা করব। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তাতে বিভিন্ন রকমের সাইকিয়াট্রিক রোগ কীরকম হয় সেগুলো নিয়ে মূলত আলোচনা করেছিলাম। আজকে আমি মানে বেসিক্যালি বুঝতে পারলাম যে কালকে আমি দুটো স্পেসিফিক রোগের কথা আমি বেসিক্যালি বাদ দিয়ে গেছি বা ছেড়ে গেছি, সেইটা আজকে একটু আলোচনা করে নেবো একটুখানি। এবং এই দুটো রোগ খুব ইম্পর্টেন্ট। এই দুটো রোগের ধরন বা এই দুটো রোগ কিভাবে হয় বা এটা ট্রিটমেন্ট কীরকমভাবে হয় বা এর স্পেসিফিক ক্রাইটেরিয়াগুলো কী, এসব নিয়ে আলোচনা আগামী ভিডিওতে আবার হবে। কারণ কি এইগুলো খুবই কমনলি দেখা যায় সাইকিয়াট্রি ওপিডি এবং অন্যান্য বিভিন্ন ডাক্তারের কাছেও এনারা যান, তো সেই জন্য এই রোগগুলো নিয়ে আলোচনা পরেও হবে। প্রথম রোগটা হচ্ছে যেটার আগে নাম ছিল সোমাটোফর্ম বা সোমাটোফর্ম ডিসঅর্ডার, এখন তার ICD-11 অনুযায়ী তার নাম হচ্ছে বডিলি ডিস্ট্রেস ডিসঅর্ডার। এই রোগের ক্রাইটেরিয়াতে, স্পেসিফিক ক্রাইটেরিয়াতে পরে কোনো দিন আসবো। আজকে যেটুকু বলবা সেটা হচ্ছে মানে স্পেসিফিক্যালি আমরা কি কি এই রোগে দেখতে পাই। বেসিক্যালি যে এই রোগে আমরা মূলত দেখতে পাই যে একজন মানুষ তার অনেক দিন ধরে, মানে বেশিরভাগ পেশেন্টই বেসিক্যালি আসেন যে গত 5 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর ধরে এরকম সিমটমস হচ্ছে। ঠিক কীরকম সিমটমস না, গায়ে হাত পায়ে বিভিন্ন জায়গায় ব্যথা, কিছু ক্ষেত্রে পেটে ব্যথা, কিছু ক্ষেত্রে সেটা মাথা ব্যথা, হেডেক। এছাড়াও হচ্ছে ব্যথাগুলো সবসময় স্পেসিফিক্যালি যে একই জায়গায় থাকে এরকম না, সেটা পেশেন্ট কখনো দেখান যে কাঁধে ব্যথা, কখনো দেখান পিঠে ব্যথা, কখনো দেখান যে মানে হাত পায়ে ব্যথা, এবং কমপ্লেন করেন যে গা হাত পায়ে হচ্ছে ব্যথা হয়, ঝিনঝিন করে, এবং হচ্ছে বিভিন্ন রকমের নন স্পেসিফিক যেগুলো আমরা ফিজিক্যাল সিমটমস বলি। তিনি কখনো বলেন যে খুব ঘাম হয়, কখনো বলেন তার সঙ্গে যে মাথাতে যে টিংলিং সেন্সেশন বা ঝিনঝিন করে, এবং তার সঙ্গে ঘাড়ে ব্যথা থাকে অনেক সময়, এবং ব্যথাগুলো খুব একটা সেট জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে হয়। তো এইটা দেখে মূলত সোম্যাটোফর্ম রোগ বা আমরা যেটাকে এখন বডিলি ডিস্ট্রেস ডিসঅর্ডার বলি সেটা ডায়াগনোজ করা হয়। ফিজিক্যাল কারণগুলো রুল আউট করতে হয়, কোনো ফিজিক্যাল কারণে হচ্ছে কিনা। এবং এই কারণেই মানে যেহেতু এটা মানসিক সমস্যা কিন্তু তার শারীরিক লক্ষণটা বেশি, শারীরিক এক্সপ্রেশনটা হচ্ছে কিনা বেশি, সেই জন্য এনারা মেডিসিনের ডাক্তার, অর্থো ডাক্তার, PMR doctor মানে ফিজিক্যাল মেডিসিনের, নিউরো মেডিসিনের ডাক্তার, নার্ভের রোগ, নার্ভের ব্যথা, এই ভেবে এনারা বিভিন্ন জায়গায় কিন্তু কনসাল্ট করতে যান এবং সেখান থেকে সবসময় যে খুব ফলপ্রসূ ট্রিটমেন্ট হয় এমনটা বলা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে ওনারা ঘুরে ফিরে সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করতেই হয়। তো আপনি যদি দেখেন যে আপনার কাছের মানুষ বা আপনার পরিচিত কোনো মানুষের এরকম বিভিন্ন জায়গায় ব্যথা বা ফিজিক্যাল পেইন এই রকমের সিমটমস হচ্ছে এবং তার সঙ্গে উনি বিভিন্ন দিন হচ্ছে বিভিন্ন ডাক্তারের কাছে দেখিয়েছেন কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, এবং তার সঙ্গে দেখবেন যে মন মেজাজ খারাপ থাকা বা খিটখিটে থাকা বা কাজকর্ম করতে ইচ্ছে না করা বা অতিরিক্ত চিন্তা, টেনশন, স্ট্রেস, এইসব লক্ষণ হচ্ছে কিনা তার মধ্যে রয়েছে, ঘুম হচ্ছে না, এই ধরনের সিমটমস রয়েছে, তাহলে তাকে অবশ্যই বলবেন যে সাইকিয়াট্রিস্ট বা কোনো মেন্টাল হেলথ প্রফেশনাল যেমন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দেরকে কনসাল্ট করতে, কারণ কি এটা সোমাটোফর্ম রোগ হতে পারে। এবারে পরের রোগের কথা ইয়েতে আসি, সেটা হচ্ছে যে হাইপোকন্ড্রিয়াসিস আমরা যেটাকে বলি। সেই রোগটা হচ্ছে যে একজন মানুষ তিনি কিন্তু তিনি অনেক দিন ধরে তার মনে হয় যে তার কোনো একটা বড় রোগ হয়েছে এবং সেই রোগের কিছু স্পেসিফিক কিছু সিমটমস রয়েছে, সেটা উনি বলেন যে সেটা পেট ব্যথা হতে পারে, সেটা পেটের মধ্যে একটা সেন্সেশন হতে পারে, সেটা হচ্ছে যে তার মানে বিভিন্ন রকমের শারীরিক হচ্ছে কিনা ব্যথা হতে পারে, কিন্তু এই সিমটমগুলো মূলত স্পেসিফিক থাকে, বা সেটা হচ্ছে মাথায় হতে পারে, এবং তার জন্য তিনি বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরে বেড়ান, বিভিন্ন ডাক্তারের কাছে একটা ডায়াগনোসিস চান যে আপনার এই একটা বড় কোনো রোগ হয়েছে, এটা উনি শুনতে চান বেসিক্যালি। এটারও স্পেসিফিক যে ক্রাইটেরিয়া তাতে আমরা পরে কোনোদিন কোনো একটা বড় ভিডিও বানাবো এটা নিয়ে। তো সেখানে এই এনাদেরকে চলতি কথায় মানে সাইকিয়াট্রি চলতি কথায় এদের যে এই সিমটমটা এটাকে বলে ডক্টর শপিং। ওনারা ডক্টর শপিং করেন, বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে গিয়ে তাকে নতুন করে নিজেদের সিমটমের কথা বলে ওনার যে একটা বড় রোগ হয়েছে এটা ওনার মনে একটা বদ্ধমূল ধারণা থাকে। তো এইটার আবার সেই চিন্তাটা কতটা ফিক্সড সেটার উপর ডিলিউশনাল লেভেলে আছে কিনা চিন্তাটা কি নেই সেটার উপর একটা স্পেসিফায়ার হয়, সেটা যাই হোক। কিন্তু এবং এনারা বিভিন্ন রকম টেস্ট করাতে পছন্দ করেন, বিভিন্ন রকম টেস্ট ডাক্তারবাবু দেবেন, সেটা আমি করাবো, সেটা নর্মাল আসবে, তারপরেও মানে রিঅ্যাসুরেন্স উনি ডাক্তারের কাছ থেকে নেবেন যে না কিছু হয়নি, কিন্তু তারপরেও উনি তার এই ধারণাটা কিন্তু যাবে না যে আমার কোনো একটা বড় রোগ হয়েছে, তিনি আবার নেক্সট ডাক্তারের কাছে যাবেন। এটাই হচ্ছে হাইপোকন্ড্রিয়াসিস রোগ। এই সমস্যা এখন বর্তমানে ওসিডি রোগের গোত্রের মধ্যে এটাকে এখন ফেলা হয়। এবং এনারা, আমি এমনও পেশেন্ট দেখেছি যিনি তার গত 5-10 বছরের মধ্যে তিনি 15টা এমআরআই করিয়েছেন, এরকমই অসংখ্য এমআরআই, অসংখ্য সিটি স্ক্যান, অসংখ্য ব্লাড টেস্ট পেরিয়ে, অ্যাডমিশন পেরিয়ে, তারপরেও এনাদের রোগ ডায়াগনোসিস হয় না, এনাদের সুরাহা হয় না এবং মানসিক শান্তিও এনারা পান না। এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারের কাছে ছুটে যান। এটা হাইপোকন্ড্রিয়াসিস রোগ। এর ট্রিটমেন্ট কিন্তু সাইকিয়াট্রিতে হয়। সাইকিয়াট্রি এবং সাইকোলজিতে সাইকোলজিস্টরা মিলেন এই চিকিৎসা কিন্তু করেন। চিকিৎসা কঠিন কিন্তু সম্ভব এবং এই রোগ প্রচণ্ডই দেখা যায় আর কি। আর লাস্ট একটাই কথা বলবার যে এই যে সোম্যাটোফর্ম এবং এই যে হাইপোকন্ড্রিয়াসিস কিভাবে খুব সহজে, মানে একটা বাক্যে যদি আমি বলি, ব্যাপারটা অতটা সহজ নয়, কিন্তু তাও যদি একটা বাক্যে আমি বলি তাহলে হচ্ছে যে বলতে হয় সোম্যাটোফর্মের পেশেন্টরা তারা হচ্ছে এই বডিলি যে সিমটমগুলো, যে লক্ষণগুলো বা সেটা নিয়ে যে সেটার জন্য যে কষ্ট, সেটার জন্য যে ওনার যে দৈনন্দিন জীবনে সমস্যা, পেন, ব্যথা, সেটা নিয়ে ওনারা বেশি কনসার্ন থাকেন। আর অন্যদিকে হাইপোকন্ড্রিয়াকরা, যারা হাইপোকন্ড্রিয়াসিসে ভুগছেন, তারা কিন্তু ডায়াগনোসিসটা নিয়ে বেশি চিন্তিত থাকেন যে আমার একটা বড় রোগ হয়েছে, সেটা ডায়াগনোসিস করতে হবে। সেই জায়গাটা একটা মূল পার্থক্যের বিষয় আর কি। এরকমই বিভিন্ন আরও রোগ নিয়ে আলোচনা হবে। আজকে এই ছোট দুটো রোগ নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও নিশ্চয়ই এটা নিয়ে করব। ধন্যবাদ।